এই ভিডিওতে আমরা জানতে চলেছি অভিনেতা Rubel দাসের আসল পরিচয়, বাড়ি, গাড়ি, ইনকাম ও পরিবার সম্বন্ধে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইনার আসল নাম Rubel Das এবং ডাকনাম সুরিয়া। পেশায় তিনি একজন অভিনেতা ও মডেল। ইনি জন্মগ্রহণ করেন ছয়ই সেপ্টেম্বর উনিশশো নব্বই সালে। দুই হাজার চব্বিশের অনুসারে অভিনেতার বর্তমান বয়স চৌত্রিশ বছর। Rubel দাসের শারীরিক গঠন সম্বন্ধে বলতে গেলে ইনার উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি এবং ওজন সত্তর কেজি। ইনার পড়াশোনার ব্যাপারে বলতে গেলে ইনি Barasat Mahatma Gandhi Memorial High School থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর তিনি কলকাতার আশুতোষ কলেজ থেকে গ্র্যাজুয়েশন শেষ করেন। ইনার কেরিয়ারের ব্যাপারে বলতে গেলে ইনি দু হাজার ষোলো সালে বেপরোয়া ছবির মাধ্যমে অভিনয় জগতে পথ চলা শুরু করেন। এরপর তুই আমার রানী নামে একটি সিনেমায় অভিনয় করেন। তারপর জি বাংলার ভানুমতির খেল ধারাবাহিকে অভিনয় করে পরিচিতি লাভ করেন। এরপর দুই হাজার কুড়ি সালে বাঘবন্দি খেলা ধারাবাহিকে অভিনয় করেন তিনি। বর্তমানে তিনি নিম ফুলের মধু ধারাবাহিকে অভিনয় করছেন। ইনার রিলেশনশিপের ব্যাপারে বলতে গেলে ইন্টারনেটে এই ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। ইনার পারিশ্রমিকের ব্যাপারে বলতে গেলে পার এপিসোড প্রতি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। প্রিয় দর্শক, এই অভিনেতার অভিনয় আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। ধন্যবাদ।